আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
আমার মায়ের কিছু হবে না, ভারত তাকে নিরাপদে রেখেছে, বলছেন হাসিনা পুত্র জয়। জানাবো, নাশকতা ঠেকাতে মাঠে থাকবে জামায়াত, এনসিপি সহ ফ্যাসিবাদ বিরোধী দলগুলো। ককটেল বিস্ফোরণে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, তার জনক একজনই, বলছেন সোহেল তাজ। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনী জোট নিয়ে বিএনপির সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা চলছে, বলছেন রাশেদ খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমার মায়ের কিছু হবে না, ভারত তাকে নিরাপদে রেখেছে, বলছেন হাসিনা পুত্র জয়। পতিত স্বৈরাচার শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আশঙ্কা প্রকাশ করেছেন যে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার ফাঁসির রায় দেবে। তবে তিনি স্বস্তি প্রকাশ করেছেন এই বলে যে হাসিনা এখন ভারতে নিরাপদেই আছেন, দেশটি তাকে নিরাপদে রেখেছেন। আজ সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মানবতা বিরোধী অপরাধ সহ পাঁচটি মামলার রায় দেবে। দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন দমন পীড়নে তিনি মুখ্য ভূমিকা রেখেছেন। জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়, গত বছরের পনেরোই জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত চোদ্দশো মানুষ নিহত হয়েছে, হাজারো মানুষ আহত হয়েছে। পুলিশের গুলিতে বেশিরভাগ মানুষ মারা যায়। এটি ছিল স্বাধীনতার পর সবচেয়ে ভয়াবহ রাজনৈতিক সহিংসতা। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে হাসিনা পালিয়ে যান। তিনি এখন দিল্লিতে নির্বাসনে আসেন। সজীব ওয়াজেদ জয় বলেন, ভারত তাকে সম্পূর্ণ নিরাপত্তা দিচ্ছে। আজ তার মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের আগে শঙ্কা প্রকাশ করেন জয়। তিনি জানিয়েছেন, তার মা ও পতিত স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির রায় আসতে চলেছে আজ। সজীব ওয়াজেদ বলেন, আমরা আগেই জানি রায় কী হবে। তারা এটা টেলিভিশনে দেখাচ্ছে, তারা তাকে দোষী করবে আর হয়তো মৃত্যুদণ্ড দেবে। তবে এরপরেও তিনি স্বস্তি প্রকাশ করে বলেন, আমার মায়ের কিচ্ছু হবে না, আমার মা ভারতে নিরাপদ, ভারত তাকে পুরোপুরি নিরাপত্তা দিচ্ছে। নাশকতা ঠেকাতে মাঠে থাকবে জামায়াত, এনসিপি সহ ফ্যাসিবাদ বিরোধী দলগুলো। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় আজ। এই রায়ের ঘোষণাকে কেন্দ্র করে নাশকতার আশঙ্কা দেখা দিয়েছে। নিষিদ্ধ আওয়ামী লীগ যেন কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, সেই লক্ষ্য নিয়েই ফ্যাসিবাদ বিরোধী দলগুলো মাঠে থাকবে। বিএনপিও সতর্ক অবস্থানে রয়েছে। দলগুলো বলেছে, কোথাও জানমালের নিরাপত্তা বিঘ্নিত হলে তারা তাৎক্ষণিকভাবেই প্রতিহত করবে। ফ্যাসিবাদ বিরোধী নেতারা বলেছেন, গত সতেরো বছরে আওয়ামী লীগ গণতন্ত্রকে ধ্বংস করেছে। তারা জানান, হাজার হাজার মানুষ খুন, গুম এবং হত্যার শিকার হয়েছে। তাদের দাবি, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে ভয়াবহ গণহত্যা চালানো হয়েছে। নেতারা বলেন, গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানোর পর শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তারপরেও তারা থামেননি। তারা বলেন, একের পর এক নাশকতা চলছে। তেরোই নভেম্বরের ঢাকাসহ বিভিন্ন স্থানে গাড়িতে আগুনসহ সহিংসতা হয়েছে। আজকের রায়কে কেন্দ্র করে নতুন করে নাশকতার শঙ্কা রয়েছে। এই কারণেই তারা রাজপথে সতর্কভাবে থাকবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ফ্যাসিস্ট হাসিনা গণহত্যার বিরুদ্ধে যেটা হয়েছে তার রায় বের হবে। এই নিয়ে চরম একটি অনিশ্চয়তা, একটা আশঙ্কা সারা দেশে বিরাজ করছে। এখন একটা মহল বাংলাদেশে আবার নৈরাজ্য সৃষ্টি করতে পায়তারা করছে, আমাদের রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশের ছাত্রদল গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সুযোগ তৈরি হয়েছে তা যেন নষ্ট না হয়, গণতন্ত্রের উত্তরণের পথ কেউ যেন বাধাগ্রস্ত না করতে পারে, এজন্য সবাইকে কাজ করতে হবে। বিএনপির কেন্দ্রীয় নেতারা জানান, তারা সারা দেশে সতর্কভাবে মাঠে থাকবেন। কোনো অপ্রীতিকর পরিস্থিতি তারা প্রতিহত করবে। আট দলের যৌথ সংবাদ বিজ্ঞপ্তিতে জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, নাশকতা ঠেকানোর দায়িত্ব মূলত সরকারের, তবে আমাদের নেতাকর্মীরা আগের মতনই মাঠে থাকবে। গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা ও ধর্মীয় প্রতিষ্ঠান তারা পাহারা দেবে। ফ্যাসিস্টকে আর মাথাচাড়া দিয়ে উঠতে দেবে না তারা। গণতন্ত্রের মঞ্চের নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, এটা প্রধানত সরকারের দায়িত্ব। যদি কোনো নাশকতার আশঙ্কা থাকে তাহলে সরকার এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটাকে প্রতিহত করা উচিত। তারপরেও রাজনৈতিক দলগুলো এক ধরনের সতর্কতা রাখবে, তারা স্ট্যান্ড বাই থাকবে, জননিরাপত্তার জন্য হুমকি যেন না তৈরি করতে পারে সেই বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, আমরা এটা নিয়ে মাঠে থাকা খুব গুরুত্বপূর্ণ মনে করি না, কারণ এটা একটা লিগ্যাল প্রসিকিউশন ব্যাপার, আইনগত বিষয়। রাজনৈতিকীকরণ হলে আওয়ামী লীগ যদি একে রাজনৈতিকভাবে নেয় তখন আমাদেরও রাজনৈতিকভাবে নিতে হবে। তবে যদি এটা নাশকতা বা অপরাজনীতির চেষ্টা হয় আমরা তাহলে জনমত তৈরি করব। তারা বিচার বাধাগ্রস্ত করার চেষ্টা করলে আমরা তা সফল হতে দেব না। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব বলেন, ফ্যাসিবাদের নাশকতা রোধে এনসিপির নেতাকর্মীরাও মাঠে থাকবে। বারো দলীয় জোটের সমন্বয়ক ও বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা বলেন, আমরা যার যার জায়গা থেকে মাঠে থাকব, কেউ যেন নাশকতা ও বিশৃঙ্খলতা সৃষ্টি করতে না পারে সে ব্যাপারে সতর্ক থাকব। আগুন সন্ত্রাসের প্রতিবাদে জনগণের জানমালের পাহারা দেব। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, সাংগঠনিকভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, তাদের মাঠে নামার কোনো সুযোগ নেই। তারা যদি মাঠে নামে জনগণ তাদের প্রতিহত করবে। আমরা আমাদের জায়গা থেকে রাজপথে থাকব যাতে তারা কোনো রকম কার্যক্রম চালাতে না পারে।
ককটেল বিস্ফোরণে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, তার জনক একজনই, বলছেন সোহেল তাজ। বর্তমান যেই অগ্নিসন্ত্রাস ককটেল বিস্ফোরণ করিয়ে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে তার জনক একজনই বলে জানিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। রোববার মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি এইসব কথা বলেন। সোহেল তাজ লিখেছেন, মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর আমি ফাঁসি চাই। আর অন্তরালের হত্যাকারী প্রধানমন্ত্রীর বই দুটি পড়লেই অনেক কিছু স্পষ্ট হয়ে যাবে। ক্ষমতার কি লোভ, এক লাখ বেলুন নাকি বাসে আগুন। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লেখেন, গণহত্যা, গুম, খুন করে জনগণের গণতান্ত্রিক অধিকার বিলুপ্ত করে, দুর্নীতি লুটপাট করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে সেই টাকার পাহাড়ে বসে এখন আবার অরাজকতা এবং তাণ্ডব সৃষ্টি করছে নির্বাচন বানচাল করে বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ ধ্বংস করার লক্ষ্যে। তিনি লেখেন, আমার আশ্চর্য লাগে যখন চিন্তা করি যে এত কিছুর পরেও এদেশকে আওয়ামী লীগের একটা অংশ কি সমর্থন করে, এর মানে একটাই, এরাই কিন্তু সুবিধাভোগী। আর এখন এটার পরিণতি হিসাবে খেসারত দিবে নিরীহ নিরপরাধ নেতাকর্মীরা। আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার এক সালের নির্বাচনে গাজীপুর চার থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন সোহেল তাজ। দুই হাজার আট সালে একই আসন থেকে পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। দুই হাজার নয় সালে ছয় জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান সোহেল তাজ। একই বছরের একত্রিশে মার্চ মন্ত্রিসভা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন তিনি। দুই হাজার বারো সালের তেইশে এপ্রিল সংসদ সদস্য পদ থেকেও পদত্যাগ করেন সোহেল তাজ। তবে প্রক্রিয়াগত ভিত্তিতে এটি তখন গ্রহণ করা না হলে সাত জুলাই আবারও পদত্যাগপত্র পেশ করে গৃহীত হন। পরে তিনি অভিযোগ করেন, তার পথে নানা রকমের বাধা সৃষ্টি করা হচ্ছে এবং তার নির্দেশনা অমান্য করা হচ্ছে। এইসব কারণেই তার পদত্যাগের সিদ্ধান্ত। এরপর কখনোই আর রাজনীতিতে জড়াননি তিনি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।